বাংলা বিনোদন জগতে শোকের ছায়া। দীর্ঘ অসুস্থতার পর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বর্ষীয়ান অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জি। বহুদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। সঙ্গে বার্ধক্যজনিত নানান সমস্যাও ছিল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। শেষ বয়সে দেখার কেউ ছিল না। বাড়িতে পরিচারিকার সঙ্গে থাকতেন তিনি। অভিনেত্রীকে শেষবার দেখা গেছিল গীতা এলএলবিতে। মাসে কুড়ি হাজার টাকার ওষুধ খেতে হতো অভিনেত্রীকে। সাড়ে চার হাজার টাকা খরচ হতো ইঞ্জেকশনে। তবুও হার মানেননি তিনি। তিনি এই অসুস্থতা নিয়ে রোজ দমদম থেকে সোনারপুরে কাজে আসতেন। tollywood এর সকলকেই তিনি পাশে পেয়েছিলেন। স্নেহাশিস চক্রবর্তী থেকে ভাস্বর চ্যাটার্জি সকলেই তাকে আর্থিকভাবে অনেক সহযোগিতা করেছিলেন। অভিনেত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া টলিপাড়ায়। একাধিক সিনেমা এবং ধারাবাহিকে তাকে দেখেছেন দর্শকরা। বাসন্তী দেবীর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার দীর্ঘদিনের গৃহ সহায়িকা। তিনি জানিয়েছেন, নতুন করে আর কোনো সমস্যা তৈরি হয়নি। হঠাৎই মঙ্গলবার সকাল দশটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তবে গত ছ মাসে শারীরিকভাবে ভীষণ কষ্ট পেয়েছেন। ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানেই থাকুন ভালো থাকুন। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।